শুভ সকাল। একটাও গাছের পাতা নড়ছে না বাবারে, কি গরম। আর মেঘলা মেঘলা হয়ে রয়েছে। এখন বাজে জানো, হুম এখন বাজে ছটা, ছটা দুই। প্রচণ্ড চারিদিক নিস্তব্ধ। সবচেয়ে বড় কথা, একটা গাছের পাতা নড়ছে না, কি গরম বাবারে। শুভ সকাল। হ্যাঁ, হুম, কি অবস্থা বলো, আকাশ এরকম হয়ে রয়েছে। হ্যাঁ, চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। ওই আবার কে আবার পাখানি যাচ্ছে, কি করবে। কি গরম গো, কি গরম, মাথা খারাপ গরম, মাথা খারাপ গরম, মাথা খারাপ। তার মধ্যে না একটু হাওয়া না কিছু, রোদ্দুর। এখন কত মানে নটাও বাজেনি, চিন্তা করো রোদ্দুর উঠেছে। গাছগুলো আমার দুঃখী হয়ে যাচ্ছে এই গরমের চোটে জানো। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি, দিয়ে চলে এসেছি। যা হয়েছে হয়েছে, আবার পরে দেখা যাবে। একবার স্নান হয়ে গেছে সকালবেলা, আবার হবে। মাথা ভিজাইনি, মানে গা ধুয়েছি। এই টিয়া পাখি যাচ্ছে। হ্যাঁ, খুব সাবধানে থেকো গো সবাই। খুব খুব অবস্থা খারাপ। এক এক সময় মনে হচ্ছে ভিডিও করতেই পারবো না, সত্যিকারে পাচ্ছি না গরমের চোটে। প্রত্যেকটা মানুষ পরেশান হয়ে গেছে। কলকাতাতেও তাই, এখানেও তাই। এখানে এরকম গরম আমি কোনোদিন পাইনি। এসির মধ্যে থাকলেও বা কি, দেখো রান্না তো করতে হবে বেরিয়ে এসে, এসির মধ্যে তুমি কতক্ষণ থাকবে তাই না বলো? এইরকম হচ্ছে অবস্থা। এখন এতক্ষণ এই আলোচনা হচ্ছে কুলার নিয়ে আসবে না টেবিল পাংখা নিয়ে আসবে না আবার আর একটা এসি নিয়ে আসবে, এই সব কথাবার্তা চলছে। হ্যাঁ, আজকে কি করবি রে গরমটার থেকে কেমন করবি রান্না করার সময় বা রান্না করতে গেলে তখন তো বেরিয়েই করতে হবে না, রান্নাঘরের সঙ্গে আগুনের সঙ্গে তো লড়াই করতেই হবে পেটে। আর কি করছিলাম কয়েকদিন ধরে দেখেছোই ভিডিওতে, একটু একটু করে রান্না করছিলাম। আজকেই একটু দুটো তরকারি ভালো করে করলাম, এখনও বাকি আছে রান্নার, এখনও বাকি আছে। ভাত করা হয়নি, একটু চাটনি করার ইচ্ছা আছে। তারপরে আবার সে আম নিয়ে এসেছিলো না টুসি, সে আমটাকে আবার জাল দিচ্ছি। হ্যাঁ, ওটা দু তিন চার দিন ধরে জাল দিয়ে দিয়ে, আর এই দেখো এখানটা পুড়ে গেল, এই সবে এই সবে পুড়ে গেল। গরমের চোটে হদবোধ নেই, পরিস্থিতি এমন হয়ে গেছে যে হদবোধ চলে যাচ্ছে। কি বলবো, জ্বালা করছে, কিন্তু এর থেকে বেশি গরমে কষ্ট হচ্ছে, পোড়ার জ্বালার থেকে বেশি গরমে কষ্ট হচ্ছে। কি বাবা, দই দই, হ্যাঁ দাও।
একটু চা খেয়েছি আজকে, দুবার খেয়েছি না তো আমি এখন দুবার চা খাই না, তারপর আজকে দুবার চা খেয়েছি আর একটুখানি ইয়ে খেয়েছি, কি বল
এরকম খেতে বললাম, এটা রেখে যাচ্ছে, খেতে রেখে যাচ্ছে, খেতে বলছে।
কি বাবা, হ্যাঁ ঠিক আছে। দু আর বড় ছেলেটা
বড় ছেলেটা তো দুধ খাবে, কলা খাবে, আর যদি ডিম সেদ্ধ খায় না তো স্প্রাউট।
স্প্রাউট খাবে, ডিম সেদ্ধ। হ্যাঁ তো
মেয়েটাকে দুধ দিয়ে দেবে।
হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। কি একটা বলছিলাম ভুলে গেছি, ভালো লাগে না। দেখো না রোদ্দুরে কি, আর সব থেকে বেশি কষ্ট লাগছে কুকুরগুলোর জন্য, গরুগুলোর জন্য, এত ইয়ে করছে না। কালকেও কুকুরগুলোকে গিয়ে খাবার টাবার দিয়ে এসেছি নিচে, খুব কষ্ট লাগে দেখে, এত ক্লা ওরা নিজেরা পারেশান হয়ে গেছে। অন্য সময় কত ঘোরাঘুরি করে, এখন একটাও ঘুরছে না, পাচ্ছে না তো। আমাদেরটাই ঘরেরটাই আমাদের ইয়ে হচ্ছে। পরশু কালকেই বোধহয় ওকে স্নান করিয়ে দেওয়া হয়েছে, তারপরেও আবার আমি যখন বেলা হয়েছে দেখছি খুব কষ্ট পাচ্ছে, আমি আবার একটা কথা বলতে বলতে ঘেমে যাচ্ছি, তারপরে আমি আবার একটা কাপড় ভিজিয়ে ওকে ইয়ে করলাম। আর কি রান্না করেছি বলে দিই, কি আর দেখাবো, দেখাবো পরে লাস্টে। আলু পটল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পোস্ত করেছি, কাঁচা লঙ্কা বেটে, আর পোস্ত আর কাঁচা লঙ্কা, আর একটুখানি শুটকি মাছ ছিল, আলু বেগুন দিয়ে একটুখানি শুটকি মাছ করে রেখেছি। এবার ইচ্ছা আছে একটু ডাল সেদ্ধ করব। ফ্রিজে ফ্রিজে কি আছে, ফ্রিজে ফ্রিজে আছে খাবার আছে, হ্যাঁ। আর ভাত করব, ইচ্ছা আছে আমের চাটনি করব, যদি পারি করবো, না পারি না করবো, কোনো চাপ নেব না, পাচ্ছি না। হুম, শেষ হয়ে গরমে একদম পাগল হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো সঙ্গে থাকো। খুব গরম গো, আর সবাই ঘুমাচ্ছে সারা রাতে। রাত্রিরেও রাত্রিরে তো ঘুমিয়েছি, তারপরেও মানে মাঝে মাঝে যখন বাইরে আসছি তখন দেখছি ওরে বাবারে মাথা খারাপ অবস্থা। ঠিক আছে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আসছি আবার পরে। গাছগুলো আমার দেখো জল পাচ্ছে, সব দিচ্ছি, তারপরেও কেমন হয়ে রয়েছে। বাইরের গাছগুলো কি কষ্ট পাচ্ছে জানো, বাইরের গাছগুলো কষ্ট পাচ্ছে, দেখে মায়া লাগছে। রাস্তার পোষ্যগুলো, মানে পোষ্য না, রাস্তার মানে ইয়েগুলো, প্রাণীগুলো ছটফট করছে। ঠিক আছে চলো, এই কথা বলতে গেলেই কতক্ষণ হয়ে যায়, পরে আসছি।
কি কষ্ট গরমে, চ্যালেঞ্জ পুরো রান্না করতে যাওয়া মানে। গুড গুড মর্নিং, দেখো গুড ইভিনিং বলছি। সকাল সকাল ভিডিওটা তো শুরু করে দিয়েছি একদম ভোরে, অনেক সকালে উঠেছিলাম, উঠে আগে তাড়াতাড়ি রান্না করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আমি মহুয়া, Mumbai থেকে মহুয়ার মহুয়া। তো সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি, কিন্তু গরমে ভালো নেই। মানে মনে শরীরে ভালো আছি, কিন্তু গরমের জন্য একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। মানে এরকম লাগছে চুলগুলো যেন মনে হচ্ছে চান করে এসেছি, কিন্তু না, চুল পুরো ইয়ে ভিজা, মানে গরমে ভিজে গেছে, মানে ঘামে। ঠিক আছে, রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি, দেখাবো অবশ্যই কী কী রান্না করছি। এখন সবাই ঘুমাচ্ছে, টুসি রেডি হচ্ছে আস্তে আস্তে যাওয়ার জন্য। এখন বেশি বাজে না, অল্প মানে বাজে। ঠিক আছে, চলো আসছি আবার পরে। ভিডিওটা করব, তাতে যত ছোট হোক বড় হোক হোক যাই হোক হোক, এর বেশি করতে পারছি না। ছোট হোক বড় হোক, এর বেশি আর সত্যি পাচ্ছি না, খুব কষ্ট হচ্ছে। আর এই মানে বললাম না, এই জায়গাটা পুড়ে গেল, পোড়ার জ্বালার থেকে বেশি গরমের জ্বালা লাগছে। পোড়াটা অত বেশি জ্বলছে না, যা গরমে জ্বালা জ্বলে যাচ্ছে। ঠিক আছে চলো, চুল তো তুলেই রেখেছি স্বাভাবিক, মানে চুল তো ভিজে পুরো একদম, আর মাথার ভেতরে যন্ত্রণা হচ্ছে, এটাই কষ্ট। তারপরেও টাওয়াল রেখেছি, বারবার করে টাওয়াল দিয়ে পুছছি, তাও হচ্ছে না। ঠিক আছে চলো, দইয়ের ঘোল করে দিল, ঘোল বলবো না লাস্সি, লাস্সি করে দিল। আর ওদিকটা বন্ধ করে রাখা হয়েছে কেন বলো তো, প্রচণ্ড রোদ্দুরের ইয়ে আসছে, ওই জন্য লাস্সিটা খেয়ে নিই। কালকেও বেশ একটু লাস্সিটা খেয়ে না বেশ ভালো লাগছিল, ওই জন্য কালকেও বেশ লাস্সিটা খেয়ে না ভালো লাগছিল, আর বেশ ঠান্ডা লাগছিল। এখন তো এইটাই বলো, দই খেলে একটুখানি ভালো লাগে। ঠিক আছে চলো খেয়ে নিই, তারপরে আসছি। দইটা খেয়ে ভালো লাগছে, চলো সঙ্গে থাকো, আসছি। অনেকক্ষণ পর এলাম। পোস্ত, এটা ভাত, এটার মধ্যে চাটনি আছে, ব্যাস এইসব। মানে এই হাতে পঞ্চাশ টাকা নিয়েছি, ভাবছি কি আইসক্রিম কিনে আনি, দুপুরে খুব গরম, একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। ঠিক আছে, আর এর থেকে বেশি বড় ভিডিও করব না, খুব কষ্ট হচ্ছে গরমে গো, ওই জন্য। ভাতটা খেয়েছে সবাই, মোটামুটি খাওয়া হয়ে গেছে।
কেউ খাচ্ছে না, কিউকে কত বি খেতে দিই খাচ্ছে না। ওই রাত্রেবেলা হয়তো দিলে, ওই নীল একটুখানি শুয়ে আছে, আরাম করছে আর কি। যদি ইয়ে কি বলে রাত্রেবেলা তবুও একটু খাচ্ছে, দিনের বেলা তো মোটে খাচ্ছে না। চেষ্টা করা হয়েছে, খাইনি। কি করবো, একটু দই খাওয়াচ্ছি, দু মানে জল, ইলেকট্রলের জল টল এসব দিচ্ছি। ঠিক আছে চলো, আমি পরে এই একটুখানি সন্ধে হয়ে যাবে আর একটু পরে। খুব কষ্ট হচ্ছে, সারাটা দিনই এরকম গেল, সারাটা দিন। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে। গরমের জ্বালায় কি বলে হাতের এই এই যে হাতের পোড়াটা দেখছো না, এর জ্বালা মানে মেহসুস হচ্ছে না, গরমের জ্বালায় পোড়ার জ্বালা মেহসুস হচ্ছে না। চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার কালকে একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থেকো। চলো টাটা, বাই বাই।